হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আবার আপনাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের অর্থাৎ ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের নিয়োগের যে জটিলতা বা নিয়োগ যে বাতিল হয়েছে সেই বিষয়টির সর্বশেষ আপডেট। যদি আপনারা সেই আপডেটটা জানেন, এখন আমি যে বিষয়টা মূলত আলোচনা করব সেটা হচ্ছে আসলে এর ভবিষ্যৎ আসলে কি হবে। তো ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন যে আজকে মহামান্য উচ্চ আদালত অর্থাৎ হাইকোর্ট বিভাগ রায় দিয়েছে যে ৬৫৩১ জনের নিয়োগ বাতিল হবে। নিয়োগ বাতিলের কারণটা হচ্ছে যে কোটা পদ্ধতি প্রয়োগ করে নিয়োগ দেওয়া হয়েছিল। আর আপনারা জেনে থাকবেন যে আসলে সরকার সেই কোটা পদ্ধতি বাতিল করেছে। তো কোটা পদ্ধতির বাতিলে এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু একটা বিষয় উল্লেখ ছিল যে আসলে কোটার ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত গৃহীত হবে, কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সেই কোটা বিষয়ে সর্বশেষ সিদ্ধান্ত ওনারা আর সরকারের আইন ওনারা অনুসরণ করেনি, অর্থাৎ ফলো করেনি। এই কারণেই সংক্ষুব্ধ হয়ে কিছু প্রার্থী আদালতে রিট দায়ের করেন। সেই রিটের প্রেক্ষিতেই মূলত এর আগে বিচারিক আদালত সে নিয়োগ বাতিল করে সেই বিষয়ে সেটার বিরুদ্ধে আপিল করেছিল প্রার্থীগণ, সেটারই রায় দেওয়া হলো আদালত থেকে, অর্থাৎ হাইকোর্ট থেকে। হাইকোর্টে বলা হয়েছে যে এটা কোটা পদ্ধতি বাতিল করে সম্পূর্ণ মেধার ভিত্তিতে, অর্থাৎ প্রচলিত কোটার নীতি অনুসরণ করে, অর্থাৎ ৭% কোটা রেখে পুনরায় ফল প্রকাশের কথা বলা হয়েছে। তো এমনটা যদি হয়ে থাকে তাহলে অনেকেরই নারী প্রার্থী যারা রয়েছে তারা বাদ চলে যাবে, সেক্ষেত্রে পুরুষ প্রার্থীগণ এটাতে অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ এখানকার প্রায় ৬০ থেকে ৬৫% নারীদের চাকরি আউট হয়ে যাবে, চাকরি থাকবে না। কারণ যেহেতু এখানে পোষ্য কোটাও থাকবে না আর নারী কোটাও থাকবে না, সেই হিসাবে ৬৫% নারীর এবং অনেক কিছু কিছু ক্ষেত্রে ছেলেদেরও চাকরি আউট হয়ে যাবে নতুন করে যদি মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়ে থাকে। তো এখন কথা হচ্ছে তাহলে এটার ভবিষ্যৎ কি, নতুন করে বিজ্ঞপ্তি তাহলে চলে আসতেছে নাকি? আমি যেহেতু এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে নতুন বিজ্ঞপ্তি আসতে এটার জটিলতা একটু সময় লাগবে। তো এখন কথা হচ্ছে যে প্রার্থীগণ যারা নিয়োগ পেয়েছিলেন, যাদের নিয়োগ বাতিল হয়েছে, তারা যদি এই রায়ের বিরুদ্ধে আবার আপিল করে আপিল বিভাগে, সেক্ষেত্রে আপনাদের মানে আরও কিছুদিন অপেক্ষা করতে হতে পারে। তবে কর্তৃপক্ষের ধারণা অনুযায়ী এই আপিল বিভাগ এটা বিষয়টা রাখবে না, কারণ যেহেতু কোটা নিয়ে দেশব্যাপী একটা আলোড়ন চলছে, তো এটা মামলাটা দ্রুত নিষ্পত্তি হয়ে যাবে, আর অন্য ৮-১০টা মামলা মতো এটা ঝুলে থাকবে না। এই মামলা খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হয়ে যাবে এনারা আপিল করলেও। তো এখন দেখার বিষয় হচ্ছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কবে একটা নিয়োগ বিধিমালা প্রণয়ন করে।
নিয়োগ বিধিমালা প্রণয়ন করার পরপরই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। তবে আমরা যেটা আশঙ্কা করছিলাম যে এই জটিলতার কারণে, এই বিচারিক জটিলতার কারণে হয়তো বা নিয়োগ বিজ্ঞপ্তি আসতে দেরি হবে, কিন্তু না, তেমনটা ঘটার আশঙ্কা নেই। দ্রুত এই মামলাগুলো আপিল করলেও এটা সুপ্রিম কোর্টের সুপ্রিম বিভাগ অর্থাৎ আপিল বিভাগে এটা দ্রুত নিষ্পত্তি হয়ে যাবে এবং অতি শীঘ্রই মার্চ এপ্রিলের দিকে আপনারা একটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আপনারা একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি পেতে যাচ্ছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে নিয়োগটা বাতিল হয়ে গেল, এটা নিয়ে বেশি আর আশা করা না করাই ভালো। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।